আসসালামু আলাইকুম। আমার কাছে একটা এসিনেটের একটা মেশিন আছে, বাট এটার মডেলটা উঠে যাওয়ার কারণে মডেলটা বলা যাচ্ছে না। তবে মেশিনটা যদি আমরা দেখতে চান, এটা এরকম মেশিনের অবস্থা। আমরা যদি অন করি, এটা এসিনেট, বাট
যার পায়ের পথা
যেটা আমি কোড দিয়েছি এটার ভেতরে, সো কোডটা গেছে।
জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাইছে না ভাই?
আচ্ছা, আমি যদি কোডটা এগেইন কেটে দিই, আমি কোডটা বসায় দিলাম।
জামাত ইসলামের
আমি সমস্যাটা কি যদি দেখতে চাই, আমি ডিসপ্লেটা ফলো করব।
বিএনপিতে এখন খাজলি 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 শুরু হয়েছে, হয়ে যাবে এখন। এমনি শুরু হয়েছে, আরো শুরু হয়ে যাবে।
এটা মুভিংয়ের সমস্যা আছে, অ্যালাইনমেন্ট, লেফট ক্লেভার ব্যাট, আমি ভালো করে কেটে দেব।
বডিটা।
এই তো আলহামদুলিল্লাহ জয়েন হয়েছে, বাট কিছু সমস্যা কিন্তু ছিল, এটা সলভ করছি। বাট আমি আরও ডিপলি এটা ভালোভাবে আমি সমস্যাটা সলভ করে ফাইনালি আমি আর একটা ভিডিও দেবো।
ভাই, আপনি আসতে পারেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ, প্রবলেম।
এটা সমস্যা, ক্যামেরা কিন্তু খুব লাফালাফি করতেছে এই পাশেটা। আমি কোডটা অলরেডি কেটে দিলাম এবং ফাইনাল জয়েন্টটা আমি চেক দেব। এটা ক্যামেরার সমস্যা আছে, কিন্তু আমার জয়েন্ট কিন্তু অ্যাকুরেটলি হচ্ছে। হিটারটা যদি আমরা একটু চেক করতে যাই, আমি কিন্তু অলরেডি একটা স্লিপার দিয়ে দিয়েছি ভিতরে। আমার কিন্তু হিটার বাটনে আলো জ্বলতেছে, বাট ওয়াই ক্যামেরাটা কিন্তু খুব সমস্যা করতেছে। ওয়াই ক্যামেরাটা যেটা কাস্টমার আসলে চেঞ্জ করলে তো এটা স্লিপারে কিন্তু আমার অলরেডি হয়েছে। এটা খুব অল্প সময় কিন্তু স্লিপার আমার হিট হচ্ছে, বাট ক্যামেরাটার সমস্যা কিন্তু রয়ে গেছে।
মামা, ওই যে ওইটার ব্যাপারে আমরা কথা বলছি, বুঝছেন, রাত্রে, বুঝছেন মামা?